সরকারি কর্মচারী অবসরে সুযোগ সুবিধা বাড়ছে, অর্থাৎ পেনশনারদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে। নবম জাতীয় বেতন কমিশন বা নবম জাতীয় পে স্কেলে পেনশনারদের কার কত টাকা বাড়ছে মাসিক পেনশন, সুযোগ সুবিধা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা বছরে 5% হারে বার্ষিক ইনক্রিমেন্টের পরিবর্তে, অর্থাৎ উৎসব ভাতা পেতে পারেন তারা 5% হারে বর্তমানে পেয়ে থাকেন, সেটি 10% করার প্রস্তাবনা পাশ করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা সরকারি কর্মচারীদের অবসরের সুযোগ সুবিধা বাড়ছে কিনা এ বিষয়ে A to Z information আপনাদের মাঝে উপস্থাপন করছি। শতভাগ পেনশন সমর্পণকারীদের পেনশন পুনঃস্থাপনের অপেক্ষাকাল 15 বছর থেকে কমিয়ে 10 বছর হচ্ছে। পেনশন পুনঃস্থাপনের আগে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা এখানে কেউ মারা গেলে উত্তর সূত্রে এখানে পেনশন দেওয়ার উদ্যোগ, এখানে জটিল রোগের ক্ষেত্রে চিকিৎসা ভাতা পাবেন পেনশনাররাও। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত আপডেট ইনফরমেশন কি কি রয়েছে। এখানে আজকেই প্রকাশিত 18 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টায় মন্ত্রিপরিষদ বিভাগ অবসরে যাওয়া সরকারি কর্মচারীদের পেনশন সংক্রান্ত জটিলতার সমাধান করে একগুচ্ছ সুবিধা দেওয়ার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এজন্য সংশ্লিষ্টদের নিয়ে বৈঠক করে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রী পরিষদ সচিব বা মন্ত্রী পরিষদ বিভাগ। দেখতে পাচ্ছেন এখানে মন্ত্রী পরিষদ বিভাগের এসব সিদ্ধান্ত বাস্তবায়িত হলে পেনশন ভোগরত অবস্থায় দ্বিতীয় বিয়ে করলে দ্বিতীয় স্ত্রী বা স্বামীও পেনশন পাবেন। শতভাগ পেনশন সমর্পণকারীদের পেনশন পুনঃসংস্থানের নির্ধারিত অপেক্ষাকাল 15 বছর থেকে কমিয়ে দেখতে পাচ্ছেন 10 বছর হবে এবং জটিল রোগে আক্রান্ত হলে পেনশনাররাও সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড থেকে চিকিৎসা সহায়তা পাবেন। এটি কিন্তু খুব ভালো মানের একটি উদ্যোগ আমি বলবো। এছাড়া ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শতভাগ পেনশন সমর্পণকারীরা সরকার নির্ধারিত সময়ের মধ্যে পেনশন পুনঃসংস্থান না করা গেলে, দেখতে পাচ্ছেন না করে মারা গেলে তাদের স্বামী অথবা স্ত্রী বা যোগ্য উত্তরাধিকারীদের এখানে অনুকূলে পেনশন মঞ্জুরের বিষয়টি অর্থ বিভাগ পরীক্ষা নিরীক্ষা করবে বলে সম্প্রতি মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে এক সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পেনশন দেখতে পাচ্ছেন সংক্রান্ত বিষয়ের সঙ্গে সম্পৃক্ত বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের প্রতিনিধিরা ওই সভায় উপস্থিত ছিলেন। অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব আকম সাইফুল ইসলাম চৌধুরী পেনশন গ্রহীতাদের বিভিন্ন সভায় তুলে ধরেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আরও বিস্তারিত A to Z information রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন পেনশন বা শতভাগ পেনশন সমর্পণকারী সরকারি কর্মচারীদের আর্থিক সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে ২০১৮ সালের ৮ অক্টোবর তাদের মাসিক পেনশন পুনঃসংস্থানের সিদ্ধান্ত নেয় সরকার। তবে শতভাগ পেনশন সমর্পণকারী কর্মচারী অবসর গ্রহণের তারিখ থেকে ১৫ বছর পর পেনশন পুনঃসংস্থাপন করতে পারবেন বলে প্রজ্ঞাপন জানায় অর্থ বিভাগ। দেখতে পাচ্ছেন এখানে এ বিষয়ে বিস্তারিত আরো কিছু তথ্য রয়েছে, যেখানে বলা হয়েছে আপনাদের উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এগুলো কিন্তু বৃদ্ধি করা হচ্ছে এবং বার্ষিক ইনক্রিমেন্ট যে বিষয়টি রয়েছে, শতভাগ পেনশন সমর্পণকারীদের ২০১৭ সালের ১ জুলাই থেকে ৫% হারে বার্ষিক ইনক্রিমেন্ট হিসাব করে উৎসব ভাতা দেওয়া হলেও তাদের পেনশন পুনঃস্থাপিত হওয়ার পর পেনশনের সঙ্গে ওই ইনক্রিমেন্টের বর্ধিত অর্থ দেওয়া হচ্ছে না। বিষয়টি সমাধানের জন্য অর্থ বিভাগকে নির্দেশনা দেওয়া হয়েছে। ঠিক আছে, এছাড়াও কিন্তু আরও অসংখ্য সুযোগ সুবিধা বৃদ্ধি হচ্ছে। নবম জাতীয় বেতন স্কেল আসছে খুব শীঘ্রই, আগামী ৩ থেকে ৪ মাসের ভিতর প্রতিবেদন আসবে এবং নির্বাচনের আগেই প্রজ্ঞাপন আসবে, সেখানে পেনশনারদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে। পরবর্তী আপডেট পেতে এখনই যারা পেনশনার বৃন্দ আছেন এবং সরকারি কর্মচারী বৃন্দ, কর্মকর্তা বৃন্দ আছেন, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।